যে যতদিন না শাস্তি হচ্ছে আমরা হাল ছাড়ব না। তো আমিও সেই সেটাতেই সেই মতেই বিশ্বাসী যে যত তাড়াতাড়ি সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের শহর কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আমি বলবো যে যে একটা বিশ্রী একটা নোংরা জঘন্য একটি ঘটনার সাক্ষী হয়েছি আমি, আমার নিজের সত্যি খুব খারাপ লাগছে। আর আমরা সবাই খুব সমব্যথী এই বিষয়টা নিয়ে। তার থেকেও বেশি খারাপ লাগছে যে দোষীরা এখনও কেউ শাস্তি পায়নি, তারা এখনও সমাজে রয়েছে। আর সেটা আরও অনেক বেশি বলবো মানে ক্ষতিকারক সমাজের জন্যে। কারণ দৃষ্টান্তমূলক শাস্তি যতদিন না হচ্ছে, এই দোষীরাই হয়তো পরবর্তীকালে আরও অনেক দোষীদের আরও অনেক বেশি দোষ করতে ইন্সপায়ার করবে। তাদের একটা এরকম মনোভাবনা তৈরি হবে যে ঠিক আছে আমরা এরকম করতে থাকি, আমাদের কোনো সাজা হবে না, কোনো শাস্তি কেউ দিতে পারবে না, যেহেতু আমরা পাওয়ারফুল বা যাই হোক না কেন আমাদের এরকম কিছু সাপোর্ট আছে বা কিছু আছে। বাট এটা হওয়া উচিত নয়, কারণ সমাজ আমরা সত্যি মানে আমি বলবো আমি কোথাও গর্ববোধ করছি এখনও যে আমি এই রাজ্যের বাসিন্দা হয়ে সবাই এটার জন্যে লড়ছে, সবাই একটাই স্বর মিলিয়েছে, সেটা হলো যে জাস্টিস ফর আরজিকর, দোষীদের শাস্তি চাই। তো আমিও সেটাই ভাবি যে এই এই আন্দোলনটা চলছে বলেই কোথাও হয়তো মানুষের মধ্যে সেই মানে প্রতিশোধ বা মনোভাবনা এখনও রয়েছে, কোথাও যেন তারা এখনও জাগ্রত হয়ে রয়েছে যে যতদিন না শাস্তি হচ্ছে আমরা হাল ছাড়বো না। তো আমিও সেই সেটাতেই সেই মতেই বিশ্বাসী যে যত তাড়াতাড়ি সম্ভব দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে পরবর্তীকালে আমি জানি না আমি ল অ্যান্ড অর্ডার কী আছে, ক্যাপিটাল পানিশমেন্ট বলতে যেটা বুঝি সেটা হচ্ছে একদম এদের মৃত্যুর শাস্তি হওয়া উচিত, এরা কোনোভাবেই এই সমাজে থাকা উচিত না, না জেলে না কোথাও। তো আমার মনে হয় সেটাই একদম দৃষ্টান্তমূলক শাস্তি।